নরসিংদী থেকে গোলাম মোস্তফা ভাই জানতে চেয়েছেন কি আমল করলে ছোট গোপন অঙ্গ বড় করা যাবে। উনি বলেছেন, হুজুর আমি বিয়ে করেছি, কিন্তু আমার জিনিস দিয়ে আমার স্ত্রী একদম খুশি হয় না। আমি এখন বিপদে পড়েছি, কিভাবে আমি এই সমস্যা থেকে মুক্তি পাব দয়া করে জানাবেন। প্রিয় যুবক ভাইয়েরা, যারা বিয়ে করেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন টিকে থাকে স্বামী স্ত্রীর মেলামেশার উপর। স্ত্রী যদি স্বামীর কাছ থেকে পুরোপুরি সুখ না পা অসন্তুষ্টি থাকে, তাহলে সংসারে হঠাৎ করে ঝড় নেমে আসবে। কালবৈশাখীর ঝড় এসে আপনার সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ভেঙে চুরমার করে দিবে। কেননা আপনার কোটি টাকা আছে, স্ত্রীর কাছে কোনো মূল্য নেই। যদি আপনি তাকে সহবাসের পরিপূর্ণ না করতে পারেন। আর বেশিরভাগ পুরুষ ব্যর্থ হয় তাদের মূল্যবান সম্পদ ছোট থাকার কারণে অথবা উপযুক্ত সময়ে শক্ত না হওয়ার কারণে। কিন্তু এই কারণে অনেকে লক্ষ কোটি টাকা খরচ করেছেন বড় করার জন্য, কোনো কাজ হয়নি। আজকে আমি যে আমলটি দেব এটি একটি পরীক্ষিত আমল। যদি আপনি এই আমলটি করেন তাহলে আপনার ওইটা এক থেকে দেড় ইঞ্চি বড় হবে এবং আপনার মূল্যবান সম্পদ সহজে আপনার কাছ থেকে যেতে চাইবে না। আপনি যতক্ষণ চান মূল্যবান সম্পদ ধরে রাখতে পারবেন। সেই আমলটি হল সান্ডা। ইতিমধ্যে আমরা ছোট থেকেই, এমনকি প্রাচীনকাল থেকেই এই সান্ডা আয়ুর্বেদিক ঔষধ হিসাবে কাজ করে। আমরা যখন বাজারে যাই তখন ক্যাম্বাসারের কাছে এই সান্ডা দেখতে পাই এবং আয়ুর্বেদিক চিকিৎসালয়ে দেখা যায় সান্ডার তৈল অ্যাভেলেবেল পাওয়া যায়। বর্তমানে সৌদি আরব সহ সারা বিশ্বে সান্ডা ব্যাপকভাবে পাওয়া যাচ্ছে, তবে আমরা সান্ডা মনে করে আবার যেন গুইসাপ ধরে না ফেলি, আমরা সঠিকটা চিনতে নাও পারি। এই জন্যই আমরা আয়ুর্বেদিক চিকিৎসালয়ে যাব, সেখান থেকে সান্ডার তেল সান্ডার তেল নিয়ে আসব এবং প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানো যাওয়ার সময় আমাদের ওই জায়গায় দুই আঙ্গুল দ্বারা ক্লিপের মতো ধরে আর এক আঙ্গুল দিয়ে সুন্দর করে ম্যাসেজ করে দিতে হবে। তবে অনেকেই শুধু গোপন জিনিসের মধ্যেই দেন, কিন্তু সেটি ঠিক না। এটির নিয়ম হলো গোপন জায়গা সহ অন্ডকোষের মধ্যে লাগাতে হবে, কেননা অন্ডকোষের সাথে এটি সম্পৃক্ত। এবং এক সপ্তাহ সান্ডার তৈল দিয়ে বাজি খাবেন। ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনার যে সমস্যা আছে সেটি দূর হবে, কারণ আমি এটি ব্যবহার করেছি। আমার ওইটা মাত্র এক ইঞ্চির মতো ছিল। আমি খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, আমি খুব হতাশায় পড়ে গিয়েছিলাম। আমার স্ত্রী আমাকে ছেড়ে যেতে চেয়েছিল। হঠাৎ করে আমি ইউটিউবের একটি ভিডিও দেখে তখন আমি সান্ডার তেল আমল করে ফেলি। ইনশাল্লাহ আমার এটা এখন অনেক বড় হয়েছে এবং আমি আমার স্ত্রীকে পরিপূর্ণ খুশি করতে পারি। তাই যারা এই সমস্যা যারা এই সমস্যার মধ্যে আছেন, আশা করব এই আমলটি করবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকল সমস্যা সমাধান করে দিন। সকলেই বলি আমিন।